নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই দুর্গাপূজার মধ্যে অনেক অনেক ভালো আছো। তো এই ভিডিওটা দুর্গাপূজার আগের করা, কারণ এই ভিডিওটা ছাড়তে পারছিলাম না, কারণ দুদিন ধরে তো ঠাকুর দেখে বেড়াচ্ছি, এর জন্য আর এই ভিডিওটা দিতে পারিনি। আগে ওই ঠাকুরের ভিডিওগুলো আর কি সব দিচ্ছিলাম, তো এই ভিডিওটা করা ছিল আজকে, তাই আর কি দিয়ে দিলাম। কারণ আজকে আমি ঘুরতে গেলাম না আর কি, কারণ এতটা পা ব্যথা হয়েছে দুদিন থেকে হাঁটতে হাঁটতে, কি বলবো আর তোমাদেরকে, এই জন্য না আজকে আর বেরোলাম না। তো ভাবলাম আগের ভিডিওটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দুর্গাপূজার দুদিন আগেরকার ভিডিও। তো প্রথমে তো ঘুম থেকে উঠে আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে আসলাম। তারপরে এই যে দেখো একটু ম্যাগি রান্না করে নিচ্ছি, আজকে ছেলে মেয়েরা ম্যাগি খাবে। আর ওই যে তখনও মেয়ের আর কি ছোটো মেয়ের শরীরটা খারাপ ছিল, তো এর জন্য কিন্তু ম্যাগি টেগি একটু বানিয়ে দিচ্ছি, কারণ ওরা একটু ম্যাগি টেগি হলে খেতে পারে। তো যখন জ্বর ছিল তখনকার এই ভিডিওটা। তো আপাতত আমার মেয়ের শরীর ঠিক হয়ে গেছে, সবাইকে বলছি, কারণ তোমরা তো মানে শুনছিলে যে আমার ছোটো মেয়ের শরীর খুব খারাপ ছিল। তো ঠাকুরের আশীর্বাদে আমার কি বলবো, এটা আশাও ছিল যে ঠিক আমার মেয়ে দুর্গাপূজার সময় হয়তো ভালো হয়ে যাবে মায়ের আশীর্বাদে। তো সত্যি সত্যি মায়ের আশীর্বাদে আমার মেয়ে এখন অনেকটা ভালো হয়ে গেছে। এতটা শরীর খারাপ ছিল কি আর বলবো তোমাদেরকে। তো এদিকে দেখো আমি এখন ম্যাগিটা বানিয়ে নিয়ে তারপরে কিন্তু ওদেরকে খেতে দেব। আর এই তো ঝটপট করে ম্যাগিটা বানিয়ে ছেলে আর মেয়েকে দিলাম, বড় মেয়ের জন্য রয়ে গেছে, ও ঘুম থেকে ওঠেনি, ও একটু লেটে ওঠে, তো ওকে এখন মানে ওর জন্য রেখে দিয়েছি। আর হলো দুইজনকে দিয়ে দিলাম। দিয়ে এই যে বাসনের ঝুড়িতে মানে এক গাদা বাসন হয়েছে। আর কয়েকদিন ধরে তো কি বলবো তোমাদেরকে, মানে পূজার কাজকর্ম সেটা তো তোমরা দেখতেই ছিলে যে কতটা কাজ। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু পূজাতে অনেক রকমের কাজ থাকে, তেমনই কিন্তু। আর পূজা সামনে চলে এসেছিল না, আমার না সেরকম করে আজ কাজকর্মও করতে ইচ্ছে করছিল না, কারণ অনেক দিন ধরে কাজ করছিলাম। তো মনে হচ্ছিলো যে একটু রেস্ট নিই, রেস্ট নিই। যাই হোক, রেস্ট তো আমাদের এই সংসারের কাজের মধ্যে থেকেও নিতে হবে। তো এর জন্য যাই হোক, পরে ফটাফট কাজকর্ম করে কিন্তু নিয়ে নিয়েছি। আর মানে কয়েকদিন ধরে এতটা কাজ, সত্যি মাঝে মধ্যে না শরীরটা খুব আলসামি হয়ে যায়। তো যাই হোক, পরে কিন্তু আমরা পূজাতে অনেক ঘোরাঘুরি করলাম আর কি। এখনও তো পূজা চলছেই, তো আশা করি কালকে পূজাতে আবার যাব। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু পাগুলোর অবস্থা এমন হয়েছে, নতুন জুতা পরে মানে পায়ের ফোসা উঠে গেছে। তো এদিকে দেখো বাসনগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম, এখন ঘরগুলো মুছে নিব। আর পূজাকালের দিনে কিন্তু সবসময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এটা সবাই রাখে। তো পূজার আগের থেকে তো ঝাড়া পোছা চলছে চলছে। তো এখন যেহেতু দুর্গাপূজা আর কি শুরু হয়ে গেছে, আর এখন থেকে তো ওই যে দুর্গাপূজা শেষ হতে হতেই আবার লক্ষ্মী পূজা, আবার লক্ষ্মী পূজা শেষ হতে হতে কালী পূজা, মানে একটার পর একটা কিন্তু পূজা চলতেই থাকবে। এখন কিন্তু পূজার আর শেষ নেই, শুরু হয়েছে, বেশ কিছুদিন ধরে কিন্তু পূজা চলতেই থাকবে। তো আর চলো এখন ঘরগুলো মুছে নিই, মুছে নিয়ে তারপরে কিন্তু অন্য কাজগুলো করে নেব। আর আমি ভাবছিলাম যে পূজার কয়েকদিন বেরোবো আর পূজার ভিডিওই আর কি সব দিব, কিন্তু পারলাম না, তার জন্য দুঃখিত। কারণ পায়ের অবস্থা আমার খুব খারাপ হয়ে গেছে, পায়ের মধ্যে এত বড় বড় ফোসা পড়েছে, এর জন্য আর আজকে বের হতে পারলাম না, এর জন্য আর ভিডিও দিতে পারলাম না। আশা করি কালকে অবশ্যই দিব, যতটাই পা ব্যথা হোক না কেন। তো ইচ্ছে করে গেলাম না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার একটা রুম মোছা হয়ে গেল, এখন আর একটা রুম মুছে নিব আর বারান্দাটা মুছে নিব, আর মুছে নিলেই কিন্তু কমপ্লিট। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো সম্পূর্ণ জায়গাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলবো, এখন এই খাওয়ার টেবিলটা ঘরে রাখাতে না একটু অসুবিধাই হয়, কারণ মেঝেটা ছোট, তার মধ্যে টেবিলটা রাখা হয়েছে, আরও ছোট লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। ওই যে কখনো কখনো না ওই বিড়াল ছানা আর ছাগল ছানার জন্য না নিচে বসে খাওয়াই যায় না, ওরা এত অত্যাচার করে। তো এর জন্য না টেবিলটা ঘরে আনা হয়েছে যে একটু শান্তি মতন খাবো। কখনো কখনো না কাজ করতে করতে বিরক্ত লাগে, তখন খাওয়ার টাইমে কেউ যন্ত্রণা করলে সত্যি খুব রাগ ওঠে।
তো এর জন্য ওটা করে নিয়েছি। আর সব সময় তো সহ্য করি, মাঝে মধ্যে একটু বিরক্ত আসে। তো যাই হোক, কি করার আছে। আর টেবিল যখন আছে তো মাঝে মধ্যে আর কি টেবিলে খাই, বেশিরভাগটাই কিন্তু আমরা নিচে খাই। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর দুয়ারগুলো সম্পূর্ণ মোছা হয়ে গেল। আর দেখো এনা দেবী কত পাজি হয়েছে। ওই যে পাশের বাড়িতে একটা গাছ আছে ঘাসের, সেই ঘাসের গাছটা ও প্রতিদিনে ওখানে খেতে যায় জানো তো। তো ওকে আমি দেখাচ্ছিলাম আর ওকে ডাকছিলাম যে তাড়াতাড়ি আয় ঘরে। এখন খুব দুষ্টু হয়ে গেছে, মানুষের বাড়ি তো মাঝে মধ্যে যায়। তো যাই হোক চলে আসছিল। আর এদিকে দেখো আমি একটু রান্না করব শুটকি মাছ, আর রান্না করছি হলো মুসুর ডাল। রান্না বান্না করতে ইচ্ছে করছিল না, দেখবে কতদিন রেগুলার কন্টিনিউ যদি বেশি পরিশ্রম হয় তারপরে কিন্তু ভালো লাগে না কাজকর্ম সেরকম করতে। তো আমি একটু শুটকি মাছ কচুরমুখী আর আলু দিয়ে একটু রান্না করব সকালের খাওয়ার জন্য, আর মুসুর ডাল। পরে বরমশাই আবার মাছ নিয়ে এসেছিল, তো সেটা আর কি রান্না করেছিলাম পরে আর কি। তো সকালের খাওয়ার জন্য এটা। আর যেহেতু বাচ্চা কাচ্চার মুখে রুচি নেই, তো এই খাবারটা কিন্তু ওদের বেশ ভালো লেগেছিল। তো এই যে বললাম রান্না ওদিকে হয়ে গেছিলো, তারপরে এই যে মাছ নিয়ে এসেছে, এখন একটু মাছটা ভাজা করব। আর দুপুরবেলা কিন্তু আর মাছের ঝোলটা আর কি রান্না করিনি, পরে রান্না করেছিলাম, কারণ আর ভালো লাগছিল না। তো এই যে লবণ হলুদ মেখে নিচ্ছি, অনেকগুলোই মাছ এনেছে। তো মাছটা একটু নরম হয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ আগে আর কি বাজার করা হয়েছিল, এর জন্য না ঠোঙার মধ্যে ছিল, ওর বাবার আস্তে আস্তে লেট হয়ে গেছিলো, তো এর জন্য না মাছটা একটু নরম হয়ে গেছে। তো যাই হোক মাছটা একটু কড়কড়া করে ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে কিন্তু আর কি এখন ভাজা খাবো, পরে আর কি ঝোলটা রান্না করব সন্ধ্যাবেলা, মানে রাত্রিবেলা। তো চলো মাছটা ভাজা করে নিই। আর এদিকে মাছ ভাজছি, আর এদিকে আমার ভাস্তিরা, আমার পাড়া প্রতিবেশী যারা সবাই বলছে তাড়াতাড়ি করো, ওদের সবাই চুল কাটতে হবে, ভুরু তুলতে হবে। তো এই কাজগুলো কিন্তু আছে। আর নিজেও একটু ফ্রেশ হবো, কারণ নিজেও একটু ভুরু তুলবো, নিজেও একটু চুল কাটবো। তো যেহেতু বললাম পূজার আগেরকার ভিডিও, এটা পূজার 2 দিন আগেরকার ভিডিও, এর জন্য। আর এই যে ঝটপট করে মাছটা আমি ভেজে নিয়ে তারপরে কিন্তু ওদের চুল কেটে দিয়েছি চারজনের, তারপরে চারজন না পাঁচজনের চুল কেটে দিয়েছি, আর তিনজনের ভুরু তুলে দিয়েছি, আবার নিজেরও চুল কেটেছি, আবার নিজের ভুরু তুলেছি। তো যাই হোক, এই যে দেখো স্নান টান করে তোমাদের সামনে আসলাম, একটু বাইরে আসলাম আর কি।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 4টা, আর আমি এখন স্নান করলাম। রান্না বান্না করে কি বলবো তোমাদেরকে, যে পাশের বাড়ির যা, তারপরে আমার নিজের যা, ওদের সবাইকে ভুরু তুলে দিলাম, তারপরে চুল কেটে দিলাম, আমি নিজেও চুল কাটছি, তারপরে ভুরু তুলছি। তো এখন স্নানটা করে আসলাম আর চলে আসলাম মাঠে। একদম পূজা পূজা গন্ধ বার হয়ে গেছে, কারণ আমাদের পাশেই স্কুল, স্কুলে না দুর্গাপূজা হয়, তো সেখানে মাইক টেক নিয়ে আসা হয়ে গেছে, মানে বক্স টক্স, কি বলবো। খুব সুন্দর একটা, তোমরা হয়তো ভিডিওর মধ্যে গান শুনতেও পাচ্ছ, খুব সুন্দর গান চলছে। আমাদের এদিকে পূজা পূজা ফিলিংস এসে গেছে, মানে পূজা শুরুই হয়ে গেছে মনে হয় এমন। তো পূজা তো শুরু হয়েছে, কিন্তু খুব ভালো লাগছে আজকে। আরও গান চারিদিকে শোনা যাচ্ছে, সেই পূজার যে গানগুলো, সত্যি কথা খুব ভালো লাগছে।
আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা আবার আমার ভাস্তা নাচ করবে, তো এই যে ওকে আবার সাজিয়ে দিলাম। মানে যেদিন আর কি কি বলবো একটা চাপ থাকে, সেদিন একটার পর একটা চাপ থাকে। এই যে একে আবার রেডি করিয়ে দিলাম একটু রেস্ট নিয়ে। আর একে রেডি না করিয়ে দিলে আবার ওর মা পারে না ঠিকঠাক রেডি করতে, আমার ভাস্তা আর কি, ছোটো চায়ের ছেলে, তো ওকে রেডি করালাম। আর এদিকে দেখো বড় মেয়ে কিন্তু এই যে বাজার থেকে এই ক্লিপ ক্লিপগুলো নিয়ে এসেছে আমার জন্য, নেল পালিশ, মেকআপ টেকআপ এই টুকটাক জিনিস নিয়ে এসেছে। তো এটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম, কারণ আমার বাজারে যাওয়ার মতন আর এখন শক্তি নেই। আর এদিকে দেখো আমার পার্সেলও চলে এসেছে, মানে অনেকক্ষণ আগে এসেছিল, তো এখন আর কি আনবক্সিং করা হচ্ছে। তো এটা হলো জানালার পর্দা, দরজার পর্দা এসেছে, ওটা সেটা শেয়ার করা হয়নি, তো ওটা অন্যদিন হয়তো শেয়ার করে দিব। তো আজকে জানালারটাই দেখাচ্ছি, কারণ জানালার পর্দাটা পরে এসেছিল ভিডিও করার পরে। তো এখন মানে জানালার পর্দাটা দেখাচ্ছি, দরজার পর্দাটা আর একদিন দেখিয়ে দিব তোমাদেরকে কেমন হয়েছে পর্দাগুলো, প্লিজ কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো বড় মেয়ে কিন্তু খুলছে, আর এদিকে বড় মেয়ে হাতে নখ লাগিয়েছে, তো নখগুলো দেখতে পাচ্ছ বোটকা বোটকা নখ, <laughs> কি বলবো আর তোমাদেরকে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।